পুজোর মরশুমে শপিং মলের মতো সাজানো কাপড় এবং খেলনা সামগ্রী রয়েছে, ব্র্যান্ডের সব কাপড়। পথ চলতি যে যার নিজের মতো করে নিচ্ছেন, দিতে হচ্ছে না কোনো টাকা। রবিবার সকাল থেকে বিনামূল্যের দোকান ঘিরে উৎসবের আবহ পুরুলিয়া শহরে। পুজোয় রোটারি ক্লাবের উদ্যোগে বিনামূল্যে পছন্দসই পোশাক পেয়ে খুশি অনেকেই। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন পরেই দুর্গাপুজো। জোর কদমে চলছে কেনাকাটা, ভিড় বাড়ছে শপিং মল এবং বিভিন্ন কাপড়ের দোকানে। সেই সময় রোটারি ক্লাব প্রাঙ্গণে রবিবার সকাল থেকে বিনামূল্যের উপহারের দেওয়াল সাজিয়ে চমকে দিল পুরুলিয়া রোটারি ক্লাব। রবিবার সকাল থেকে বিনামূল্যে উপহারের দেওয়াল ঘিরে রোটারি ক্লাব প্রাঙ্গণ যেন এক টুকরো শপিং মল। পুরুলিয়া শহর ছাড়াও শহর লাগোয়া বিভিন্ন গ্রাম এবং সুদূর মানবাজার ব্লক এলাকা থেকে ৮ থেকে ৮০ সকলেই নিজের নিজের পছন্দের পোশাক এবং বাচ্চাদের খেলনা নিয়ে খুশি বাড়ি ফিরলেন। রোটারি ক্লাব কর্তৃপক্ষ জানালেন, পুজোর মরশুমে পুরুলিয়ার অনেকে শপিং মল এবং বড় দোকানে গিয়ে কেনাকাটা করার স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কয়েক বছর আগেই বিনামূল্যের উপহার দেওয়ার উদ্যোগ নেওয়া হয়, যেখানে মহিলা, পুরুষ, বাচ্চাদের পোশাক, খেলনা সম্পূর্ণ বিনামূল্যে পছন্দ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ আছে। হ্যাঁ,
ঢুকে গেল বিনা টোকেনে, দেখলেন একদম।
ওই মানবাজার থেকে।
কেমন লাগছে জিনিস?
ভালো লাগছে।
আমি Bijeta Agarwal, I am the secretary of Inner Wheel Club of Purulia. এখানে আমরা নেকিকা দিওয়ার করছি। এটা আমরা 4 বছর ধরে করছি। এখানে নতুন পুরনো সব ধরনের কাপড় লাগানো থাকে, যেমন মলে কাপড় সাজানো থাকে সেই হিসাবে এখানে সব সাইজের কাপড় থাকে। লোকে আসে এবং নিজের মতন করে কাপড়গুলো পছন্দ করে নিয়ে যায়। আমরা এই কাজটা করে আমরাও খুব খুশি, আর যারা এটার মানে আনন্দ পাচ্ছেন তারাও খুব খুশি হন।
কোথা থেকে, কোন কোন জায়গা থেকে এসেছে? পুরুলিয়া বাদ দিয়ে বাইরে থেকে এসেছে, বাইরের এলাকা থেকে এসেছে?
না, বাইরে আশেপাশে গ্রামে আমরা সব জায়গায় খবর পাঠিয়ে দিই যে এই তারিখে আমরা এখানে করব, আপনারা এসে সবাই এখান থেকে আপনার পছন্দ মতন কাপড় নিতে পারেন।
কি কি রেখেছেন?
এখানে আমরা শাড়ি রেখেছি, জিন্সের প্যান্ট রেখেছি, ব্যাগ, খেলনা, জুতো, আপনার জেন্টস সালোয়ার স্যুট আর ছোট বাচ্চাদের কাপড়, সব ধরনের।
নিজের পছন্দের মতন লোক, যা মহিলারা আছে, বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, নিজের পছন্দের মতো কাপড় নিয়ে যেতে পারে, সেটা ওদের মুখে হাসি ফোটাতে পারিছি, এটাই আমাদের গর্বের ব্যাপার।
আমাদের গরিব মানুষরা আছে, আমরা নিজের পছন্দ মানে বিনা কাপড়ে নিয়ে যায়, পূজাটা খুব ভালোভাবে হর্ষ উল্লাস করে আনা, তার জন্য এটা আমরা করোনার পর থেকে আরম্ভ করেছি। 2021 থেকে আমরা আরম্ভ করেছি। এটা আমাদের 5th ইয়ার আছে, আর আমরা এটা 6th time আমরা এই প্রোগ্রামটা করছি।
কি কি রেখেছেন?
এই পুজোর আগে আমরা হাসি মুখে ওদের ফিরিয়ে দিতে চাই, যাতে ওরা কাপড় ফাপড় নিয়ে পুজোটা অন্তত ঠিক মতো, সবার জন্য তো সবকিছু আমরা করতে পারি না, কিন্তু এই পুজোর আগে অন্তত মানুষের মনে হাসি মনে ওরা যাতে এখান থেকে কাপড় নিয়ে পুজোটা উপভোগ করতে পারে, সেই ব্যবস্থাই আমরা করতে পারার জন্য।
পুজোয় আমরা চাইছি যে সবার মুখে একটু হাসি ফুটুক। যারা কাপড় বাজার থেকে নিতে পারছে না তাদেরকে একটা মলের অনুভূতি দেওয়া, এবং তারাও ফিল করছে যে আমরা একটা ভালো কাপড় পাচ্ছি। আমরা যত যদি কাপড় একটু 19-20 থাকে, সেটাকে আমরা সিলেকশন থেকে আউট করে দিচ্ছি। এবং ভালো কাপড় ছেলেদের জন্য, মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য জুতা, খেলনা, টুপি, কোট, কম্বল, মানে সব রকমই যতগুলো আমরা বাজার থেকে কালেকশন করে পাই, সেগুলো আমরা সবাইকেই দিতে চাইছি এবং যাতে এই কাপড়গুলো বাজারের কাপড় থেকে অনেক ভালোই বেরোবে।
ये ऑनलाइन बॉनलाइन को मारो गोली और MR communication से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही MR communication से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, 9332385050 पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।